আসসালামু আলাইকুম। অক্টোবর শেষ দিকে বাংলাদেশের বিপক্ষে সীমিত ওভার সিরিজ খেলতে আসবে ক্যারিবিয়ানরা। আসন্ন সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড বিসিবি। আগামী 15 অক্টোবর সীমিত ওভারের সিরিজ খেলতে বাংলাদেশে পৌঁছাবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। বাংলাদেশের বিপক্ষে তাদের 3টি ওয়ানডে এবং 3টি টি20 ম্যাচ মাঠে করাবে। ক্যারিবিয়ানের বিপক্ষে পুরো ওয়ানডে সিরিজই হবে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে, আর টি20 সিরিজটি অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়ামে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে দুই রকমের অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। 3 ম্যাচের টি20 সিরিজের প্রথমবারের মতো ক্যারিবীয়দের বিপক্ষে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। তবে ওয়ানডে সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে দেয় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। এছাড়া 2 ম্যাচ টেস্ট সিরিজও হয়েছিল, যেখানে ড্র হয়েছিল। তো দেরি না করে এখন দেখে নেব বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার আসন্ন সিরিজের পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব ওয়ানডে সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ 18 অক্টোবর বাংলাদেশ সময় বেলা 11টা এবং ভেন্যু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 20 অক্টোবর বাংলাদেশ সময় বেলা 11টা এবং ভেন্যু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ তারিখ 23 সেপ্টেম্বর বাংলাদেশ সময় বেলা 11টা এবং ভেন্যু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। সর্বশেষ দেখে নেব টি20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি20 ম্যাচ তারিখ 26 অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা এবং venue Zahur Ahmed cricket stadium Chattogram. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি20 ম্যাচ তারিখ 28 অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা এবং venue Zahur Ahmed cricket stadium Chattogram. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ সবশেষ তৃতীয় টি20 ম্যাচ তারিখ 31 অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা এবং venue Zahur Ahmed cricket stadium Chattogram.